নমস্কার বন্ধুরা, দেখুন কুকার তো ব্যবহার করেন আপনারা, কিন্তু এত অযত্ন করে যদি ব্যবহার করেন কি করে হবে বলুন। লক্ষ্য করুন গার্ডারের ঘাটটা, যেখানে গার্ডারটা লাগানো ছিল, দেখুন খুললাম, কি পরিমাণ নোংরা জমেছে দেখুন। মানে ডিটারজেন্ট পাউডার, ছাই, নোংরা ময়লা মাটি ঢুকে গিয়ে একদম চাপ জমে গেছে ওখানে। আর ঢাকনাটা একটু টাল হয়ে গেছে, লোহার চাকতির উপর জোরে জোরে মারলে কী হবে, ঢাকনাটা সমতল হয়ে যাবে। আমি তো আর মাজবো না, আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে আপনাদের দেখাচ্ছি। দেখুন যে কী পরিমাণ নোংরা এখানে জমেছে। এইগুলো তো আপনাদের রান্না করার সময় খাবারে যাচ্ছে, তো এগুলো পেটে গেলে তো পেট খারাপ করবে। তো কুকার ব্যবহার করতে গেলে গ্যাস কিটটা খুলে প্রতিদিন মাজবেন, তাহলে কুকারগুলো ভালো থাকবে, সিটিও ভালো পড়বে, আর এই নোংরাগুলো জমবে না। এইভাবে যদি নোংরা জমে যায় তাহলে কুকারে কোনোদিনই সিটি পড়বে না। দেখুন কতটা নোংরা বেরোলো। তা আমি তো আর এখানে মাজবো না, আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে আপনাদের দেখাচ্ছি। এইভাবে পরিষ্কার করে প্রতিদিন মেজে নেবেন কসবাইট দিয়ে। আর এই জায়গাটা একটু ব্যাকা আছে, সোজা করে দিলাম। কুকার ব্যবহার করতে গেলে একটু যত্ন করে ব্যবহার করতে হবে, এত অযত্ন করে ব্যবহার করলে হবে না। দেখুন পুরো সমতল হয়ে গেল, আর কোথাও কোনো কোনো ব্যাকা নেই। এবার আমি একটা গ্যাস কিট লাগালাম, লাগানোর পরে কি করব, এই ফ্যান টিউবটা একটু সিরিজ কাগজ দিয়ে ঘষলাম, দিয়ে একটু কাপড় দিয়ে মুছে নেব। দেওয়ার পর বাতাসের প্রেসার দেবো। এত অযত্ন করলে সিটি পড়বে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।